কি রোদ বেরিয়েছে গো, বাবারে বাবা, রোদ বেরিয়েছে। হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি কি কি নিয়ে এসেছি, ছাদ ভর্তি করে দেবো একদম। তো সব দিন তো কাচি না, একদিন দুদিন তিন দিন ছাড়া ছাড়াই কাচাকাচি করি। তো অল্প কিছু কাচি, বাদ বাকি ভারী ভারী বেডশিট টেডশিটগুলো রেখে দিই, ওগুলো 2-3 দিন ছাড়া ছাড়াই কাচাকাচি করি। তো আজকে আবার এক বালতি নিয়ে এসেছি, তো ভিজে দিই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আমি একটা কথাই তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই রোদের মধ্যে কথা বলছি, তো আমি প্রায় ক্যামেরার সামনে আসতে চাই না, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ক্যামেরার সামনে এসে কথা বললে ভিডিও বড় হয়ে যায়। দেখেছি অনেকবারই ট্রাই করেছি, ওই জন্য ছোট করে দেওয়ার চেষ্টা করি। ভিডিও তোমরা কেউ দেখছো না, প্লিজ করে বলছি একটু ভিডিও দেখো তোমরা, ভালো লাগবে তোমাদের। আর ভিডিও শুরুতে একটা করে লাইক দিয়ে ভিডিও দেখো, তো তোমাদের লাইক, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমাদের ভিডিও বানানোর করার উৎসাহিত বাড়িয়ে দেয়, কি বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও ওটাও বলো, ঠিক আছে? তো দেখো আমি তো বলেই দিয়েছি যে পারিবারিক সংসার, আমরা তো হাউস ওয়াইফ, তোমরা আমাদের কাজকর্ম এইসব দেখেই তো ভিডিও দিই, তো সবাই তো এভাবেই করছো কাজকর্ম বাড়ির, প্রত্যেকদিন তো একই কাজ হয় না। সবাই ভাবছে হয়তো একঘেয়েমি ভিডিও হচ্ছে, তো মোটেও একঘেয়েমি ভিডিও হচ্ছে না গো। প্রত্যেকটা দিনকে একই খাবার খাওয়া হয়, একই খাবার খাওয়া হয় না, একই রান্না বান্না হয় না, প্রত্যেকটা দিন একইভাবে দিন কাটানো হয় না। তো প্রত্যেকটা দিন কিভাবে থাকি তো সেইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো চলো এখন মিলে দিই। তো ভিডিওটা দেখতে থাকো, সবাইকে বলছি রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই ভিডিওটা একটু দেখো, অ্যাডসও দেখো। আমি তোমাদের পাশে আছি, পুরোনো বন্ধুরা তো পাশে আছো জানি, আর নতুন বন্ধুরা পাশে মানে আসছো, ভিজিট করছো না, চ্যানেলটা ভিজিট করছো বাট সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখতে ভালো লাগবে। নেপালে নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে হাজির করব। তো যেহেতু ছেলের স্কুলে পড়ে, সেভাবে সে অনেক অনেক জায়গা ঘুরে বেড়াতে পারি না, যতটা সম্ভব যতটা পারি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো সেটাই করছি। হাউস ওয়াইফদের একটা মানে ছেলে সংসারে বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে কাজকর্ম এসব, তো সেভাবে তো ঘুরে বেড়ানো হয়ে ওঠে না, না সময় মানে সময়ের অভাব হয়ে উঠছে, প্রচণ্ড পরিমাণে সময়ের অভাব উঠছে। এখন ছেলেদের স্কুলে পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য মানে প্রায় একদিন দুদিন আমার মাঝখানে গ্যাপই চলে যাচ্ছে, তো রেগুলার ভিডিওটা তৈরি করতে পারছি না, একদিন দুদিন গ্যাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, পরশু দিন করেছিলাম, মাঝখানে একদিন বাদ ছিল, আজকে আর ভিডিও শুরু করলাম। চলো ভিডিও দেখতে থাকো। এখন বকবক করছি না, দিয়ে বকবক করে সারাদিন ভিডিওটা শুরু সবকিছু হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিজেকে ঠিকঠাক করিনি, পুজো পাঠও হয়ে গেছে, খেয়েও নিয়েছি, চা মুড়ি টুড়ি করে খেয়ে নিয়েছি। আর আদৌ খাবো কিনা জানি না, তো কাজ করতে করতে সময় চলে যাবে, বিছানা যে মিলাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, একদমই প্লিজ করে বলছি স্কিপ করো না। তো চেষ্টা করছি, এই তো ভিডিওটা শুরু করেছি, তো ছোট দেওয়ারই চেষ্টা করব, তোমাদের দেখতেও সুবিধা হবে। তো দেখো দেখো রান্নার চ্যানেলগুলো তো একটু রান্না শুধু রেসিপি দেখানো, তো সেই জন্য ছোট ছোট হয়ে যায়। আর আমাদের ব্লগ চ্যানেল তো একটু বড় হবেই বলো, তো সবাই ব্লগ চ্যানেলগুলো দেখবে, তো সবাই ব্লগ চ্যানেলগুলো 13, 14, 15, 16 এতটা হয়েই যায়। আর বড় বড় ইউটিউবারদের তো ওদের কথা বাদ দাও, 20, 25, 30 হয়ে গেলো সবাই দেখি, আমিও দেখি খুব, আমি নিজেই দেখি, ভালো লাগে। তো ওদের তো 20, 25, 30 হয়ে ছেড়ে দাও, কিন্তু আমাদের তো আর কেউ দেখবে না। ছোট ছোট ক্রিয়েটারদের কি আর এই তো বড় বড় ভিডিও দেখবে না। চেষ্টা করছি ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য। তো রেগুলার দেখো, রেগুলার নিত্য নতুন খাওয়া দাওয়া, নিত্য নতুন ভাবে দিন কাটানো, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্লিজ করে বলছি একটু তোমরা দেখবে, কেউ স্কিপ করো না। তো আমার একটা ভিডিও একটু মন দিয়ে দেখবে, অ্যাডটা একটু অ্যাড সহ দেখে দিও। তো চলো এখন মিলে দিই, হ্যাঁ যদি বক বক করি তো রোদটা কমে গেল। তো সকাল সকাল মিলতে আসলাম। আর এইগুলো কাচাকুচি করেছিলাম না কালকে সন্ধ্যেতে, আজকের কাচাকুচি এখন হয়নি। চলো আজকের কাচাকুচি দেখাবো কি কি সব বেরিয়েছে। এগুলো কালকে সন্ধ্যেতে কেচেছিলাম, তো বাথরুমে ছিল, তো এগুলো এখন মিলে দিই। তো আবার দিনে কাচবো কি কাচবো না, কি আবার ভিজিয়ে দেবো, আবার সন্ধ্যেতে কাচবো, তো ব্যাপার দেখা যাক, পরে জিনিস পরে সময়টা মিলিয়ে নেবো। এখন মিলে দিই, ছাদে রোদ আছে। এখন রাখছি, আবার নিচে গিয়ে দেখা হবে, ঠিক আছে?
দেখো সবকিছু মেলামেলি করে দিলাম। বারবার বলছি, আবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমি কারোর সঙ্গে কোনোদিন গলত কাজ করিনি। আমি যার ভিডিও দেখি তো একদম ফুল ওয়াচ করে দেখি। যদি তোমরা কোনোদিন প্রমাণ দেখতে চাও তো যাদের যাদের ভিডিওতে কমেন্ট আমার থাকে তো তারা একটু আমাকে বলতে পারো, তো একটু চেকও করে নিতে পারো যে অপর্ণা কতটা আমার ভিডিও দেখে গেল। যে যত বড় ভিডিও হোক না কেন, যতবারই অ্যাড দিক না কেন, আমি ঠিক সবার ফুল ওয়াচ করি। তো আমার কোনো রকম প্রবলেম হয় না, যেহেতু ওয়াইফাই নেট না, তো আমি সবসময় খুঁজে বেড়াই কাদের কি বড় ভিডিও আছে, তো চালিয়ে দিয়ে আমি অনেকটা কাজ করতে পারবো। আর ছোটো ছোটো ভিডিওগুলো একটু একটানা বসে তখন দেখতে হয় আমাকে, তো যাদের 4 মিনিট 5 মিনিট 6 মিনিটের ভিডিও তখন আমাকে বসে দেখতে হয় কমেন্টটা ঠিকঠাক করে করার জন্য। আর যেহেতু মানে ওই ছোটো ছোটো চ্যানেল হচ্ছে রেসিপি চ্যানেল, আর যাদের হচ্ছে ব্লগ চ্যানেল বড় বড় ভিডিও খুঁজে বেড়ায়, তো কোথায় 20 মিনিট 15 মিনিট যাই হোক ওইগুলো দেখতে দেখতে না একটা পুজো পাঠ হয়ে গেল, একটা মানে জল ভরা হয়ে গেল, একটু সংসারের কাজগুলো হয়ে গেল। তো যাক, এই যে ছোটো ছোটো বাচ্চাদের জামা কাপড় মিলে দিয়ে গেছে, আর আমার মিলামিলি হয়ে গেল। তো চলো এখন ওয়েদারটা দেখে না, ওয়েদারটা প্রচন্ড পরিমাণে রোদ বেরিয়েছে, সূর্য দেবতাকে দেখতে পেয়েছো? তো চলো আমি এখন যাচ্ছি নিচে, তো নিচে যে আবার কি হবে না হবে তো শেয়ার করবো, সবকিছু মিলে দিলাম। তো চলো এখন যাই।
এই দেখো কাচাকুচির কতগুলো বেরিয়েছে, তো এগুলো আবার ভেজাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো এখানে আবার পাস্তা বসানো হয়েছে, তো ছেলে পাস্তা বসেছে। ও প্রজাপতিটা কেন দিল? ওটা তো দুধ দিয়ে করবো একদিন, তোকে ওটা দিতে বললাম। এখানে পাস্তা বসেছে, আবার সকালের ব্রেকফাস্টে হবে পাস্তা। দেখো কি হয়, একটু মুড়ি, এই তো চা মুড়ি টুড়ি খাওয়া হলো অল্প অল্প করে, তো মুড়ির থালা সবকিছু মানে একটু একটু করে খাওয়া হয়েছে। তো আজকে বাজারে এসেছে পটল, পটল হবে আর কি হবে দেখা যাক। তো চলো রান্না বান্না, এখন রান্নার সময় অনেক বাকি আছে এখনো, তো এটা সেদ্ধ হচ্ছে, হয়ে যাক। চাপা দিয়ে রাখ, চাপা দিয়ে রাখ। পাস্তাটা লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে, তো জল গেলে ফেলে দেওয়া হলো। তো এখানে দেখো নিয়ে নিয়েছি। তো এখানে দেখো সয়াবিন ভাজা হচ্ছে, এখানে পটল, তো সম্পূর্ণটাই নিরামিষ করা হবে। তো সয়াবিন ভাজা হচ্ছে, তো হয়ে যাক, হয়ে গেলে ফাইনাল লুকটা দেখাবো, ঠিক আছে? ফাইনাল লুক তো নিরামিষ বলে সেভাবে শেয়ার করলাম না, তো যদি আমিষ করতাম তাহলে একটু ভালোভাবে শেয়ার টেয়ার করতাম। তো যাই হোক চলো এটা খাওয়া দাওয়া করে নিই। সয়াবিন দিয়ে পটল দিয়ে জিরে দিয়ে, তো এইভাবেই করা হলো ব্রেকফাস্ট সকালে। চামচ দেখো এখনো নিজেকে ঠিকঠাক করতে পারিনি, বিছানা কাঁথা মিলিয়ে এতগুলো সব তুললাম, কোথায় কোথায় সব ছিল, ওই দুয়ারে ছিল, নিচে পড়েছিল, সব তুললাম। এগুলো আবার পাট করতে হবে, আর বলো না, এইসবগুলো পাট করতে হবে। তো আন্নাটা এলোমেলো হয়ে গেছে, ওই দিন গুছিয়েছিলাম আন্নাটা এলোমেলো হয়ে গেছে, আবার এইসবগুলো একটু ঠিকঠাক করি, তারপরে আবার এই যে পাস্তা বানানো হলো, ওটা খাবো, এখন খাইনি, তো আগে এটা মিলিয়ে নিই, নাকি খাবো কে জানে, কোনটা আগে করে কোনটা পরে করবো জানি না। আপাতত এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো আন্নাটা পুরো একদম যে কেউ জামা কাপড় খুঁজে পাচ্ছে না, যেই জামা কাপড় খুঁজতে যাচ্ছে সব এই জামা কাপড়গুলো পড়ে যাচ্ছে। তো সবটা কি আর আলমারি রাখা সম্ভব? সবটা আলমারি রাখা সম্ভব না, যেগুলো ডেলি রেগুলার ইউজ করা হয় সেগুলো তো আলমারি রাখলে হবে না, না তো তার জন্য সেগুলো আলনাতে, ওই গলিতে, ওইসব জায়গায় রাখা হয়। তো জামা কাপড় খুঁজতে যাচ্ছে, বললাম না অনেকগুলো হাত, অনেকগুলো হাতের জন্য এই অবস্থা হয়ে গেছে। তো আমি একটা গুছিয়ে রাখবো, তো পরেরটা এসে ঢাস করে ফেলে দিল। তো এরকম করে করে তার বিরক্ত বোধ তো আমার লাগেই, তো কিছু করার নেই। এটা আবার আপাতত আজকে কতটা গুছোতে পারি দেখি। এত জামা কাপড়, এত জামা কাপড়, বিরক্ত লেগে যাচ্ছে, গুছোতে ইচ্ছে করবে না। কতটা করি আবার কতটা হয় দেখা যাক। ধৈর্য যদি হারিয়ে যায়, যে আর করতে পারছি না, ধৈর্য যদি হারিয়ে যায় তাহলে আবার রেখে দেবো। অল্প কিছু মিলিয়ে নিই, অল্প কিছু মিলিয়ে
জামা কাপড় খুঁজে পাচ্ছে না সব। আমি ওদেরকে বলে রাখছি রেগুলার ইউজ করারগুলো আমি দুয়ারের ওই গলিতে রাখি, একটা দড়ি টাঙিয়ে রেখেছি, যেগুলো রেগুলার ইউজ করা হয় সেগুলো তোরা ওখান থেকে নিয়ে নিবি বলে রেখেছি। তো তারপরে আমি কাঁচা ধোয়া করে কোথায় রেখে দিই আমার আর নিজের মনে থাকে না, যে সব দিন তার পাট করতে পারি না, যা কাঁচা ধোয়া করে নিয়ে আসি তো বিছানার মধ্যে রেখে দিই, না হলে নিচে একটা জায়গাতে রেখে দিই। তো যখন সময় হয় তখন মিলানোর চেষ্টা করতে। এডিটিংয়ের কাজ আছে, টিউশন করানো আছে, আমার তো জানোই তোমরা, আমি তো একটা সেকেন্ডও বসতে পারি না। ওই রাত্রে 1টা 1:30টার পরে বিছানার মধ্যে বডি ফেলায় আবার 5টা 5:30টার দিকে উঠে পড়তে হয়। আগে আগে উঠতাম 4:30টার দিকে, এখন অতটা তাড়াতাড়ি পারি না, তো একটু দেরি হয়ে যায় উঠতে। আর যেদিনে বৃষ্টি হয় সেদিনে তো 7টা 7:30টার সময় উঠি, ভাল লাগে না উঠতে। তো কি করবো, বৃষ্টি হচ্ছে, এদিন বৃষ্টি হচ্ছে, তো কিছু কাজ করতে ইচ্ছে করে না, তখন দেরি করে উঠি। যাক চলো চলো, বক বক করছি না, বক বক করলে দেরি হয়ে যাবে। তো দেখি কতটা কি মেলাতে পারি। পুরো একদম আলনা থেকে জামা কাপড় খুঁজতে গিয়ে সব নিচে ফেলে দেয়। তো ওদেরকে বলি আমি তোদের তো রেগুলার ইউজ করার জিনিসগুলো আলমারি ঢুকিয়ে রাখতে পারি না, ট্যাঙ্কেও রাখতে পারি না, তো আমাকে আলনাতে দুয়ারে গলিতে রাখতে হয়। তারপরেও যাও ঘাঁটাঘাঁটি হয়ে যায়, কিছু করার নেই, এইসব নিয়ে সংসার, কিছু করার নেই। তো চলো গুছিয়ে নিই, হ্যাঁ একটু একটু যতটা পারবো মিলিয়ে নিই। তো খাবো কি মেলাবো কোনটা আগে করবো তো করে নিই। একটু জামা কাপড় পরেছি বা দাঁড়া ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, এখন বুঝতে পারছো জামা কাপড়ের অবস্থা। এগুলো কি আমি আর আলনা থেকে, এগুলো কি আর আমি আলনা থেকে নিয়ে ইচ্ছা করে কি আর বিছানার মধ্যে থেকে পাট করা জিনিসগুলো এখানে ফেলে দেবো না, আমার করে দেওয়ার কেউ নেই, আমাকেই করতে হবে।
যে আন্না রাখবো।
ওই তো বললাম না, ফেঁকা ফেঁকি করে জামা কাপড় না খুঁজে পেলে কে কখন নিচে ফেলে দিচ্ছে, কে কি করছে, তো সেই জন্য আমাকে সব উঠিয়ে উঠিয়ে রাখতে হলো। তো এই দেখো আলনাটার অবস্থাটা কি একদম একাকার হয়ে গেছে। তো চলো মিলিয়ে নিই, পরে তারপরে কথা বলছি।
এই দেখো বোনটা চলে এসেছে, আজকে এলো বোনটা।
আমি রান্না বান্না করবো এখনো। এই তো জল টল খাও। হ্যাঁ হ্যাঁ, আজকে বৃহস্পতিবার নিরামিষ হবে।
নিরামিষই হবে।
বসো একটু এক পাখার নিচে বসো।
আমি বিট্টু আজকে এসেছিলাম, বলি তাহলে এই করে দিয়েছি।
এই এলো ইন্ডিয়া থেকে। বলো ইন্ডিয়াতে কেমন কাটলো বলো?
ভালো।
বসো একটু, বসো বসো বসো। আমি রান্না ওই যে পটল, পটল কাটবো, পটল এখনো কাটা হয়নি, কাটাকুটি করবো। চলো পরে দেখাবো, আমি এখন পাগলির মতো হয়ে আছি। এখানে ভাতটা আমার হয়ে গেছে, এখানে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, এখানে আদা নিয়ে নিয়েছি, নিরামিষ রান্না করব। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে দেখাচ্ছি। আর হ্যাঁ ওয়েদার দেখো, ওয়েদার এক্ষুনি বৃষ্টি আসবে, কত কিছু মিলে দিয়েছি দেখেইছো তোমরা, তো এক্ষুনি বৃষ্টি আসবে, অন্ধকার হয়ে গেছে। তো সেইভাবে আর স্পিডে বৃষ্টি হচ্ছে না, তো অল্প অল্প ঝিরি ঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো এখন স্পিডে হলেই চাই যে একদিন মানে বিজগানে বিজগানে স্পিডে হোক। নামিয়ে নিয়েছি, এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না করতে আমার দেরি হয়ে যাচ্ছে, কারণ জামা কাপড়গুলো সব মিলালাম, সব পার করেছি, তারা তোমাকে দেখানো হয়নি। তো তখন পুচকু বাবুটা ছিল বলে আর দেখাতে ভুলে গেছি, তখন কাঁদছিল, হ্যাঁ প্যাঁচা করছিল, তো সেই জন্য আর মিলানো হলো কিভাবে দেখাতে ভুলে গেলাম। তো দেখো এখানে মশলার মধ্যে আদা, জিরে আর হচ্ছে গোলমরিচ পেস্ট বানিয়েছি, আর হচ্ছে গুঁড়ো লঙ্কা দিয়েছি, হলুদ দিয়েছি।
নিরামিষ রান্না করব। তো আজকে এক পদ দিয়েই খাওয়া দাওয়া হবে, আজকে শাক ডাক আনা হলো না, আজকে উচ্ছেও নেই। তো যাই হোক, একদিন একসাথেই খাওয়া হবে, কোনো ব্যাপার না। একটু ভালোভাবে বাগিয়ে করলে। কাসন্দি রয়েছে, গুড়াম রয়েছে, আজকে আম শসা জানি না আনবে কিনা হাজবেন্ড, হয়তো শসা নিয়ে আসতে পারে, প্রচন্ড গরম না, শসা নিয়ে আসতে পারে হয়তো। তারপর গুড়াম কাসন্দি রয়েছে। বৃষ্টি আসবে এক্ষুনি, অন্ধকার হয়ে গেছে, জামা কাপড় ছাদে তুলতে যেতে হবে গো, অনেক জামা কাপড় ছাদে মেলা আছে দেখেছো তো, তুলতে যেতে হবে। যাই হোক, রুমটা একটা রুম মিলাতে পারলাম ওই একটু কিছুক্ষণের জন্য, আবার দেখে হয়ে যাবে। এই জামা কাপড় তুলে নিয়ে আসলাম, সেইগুলো মিলিয়ে দিয়েছি সকাল সকাল, সব মেলানো হয়ে গেছে। তো এগুলো আবার তুলে নিয়ে আসলাম চিমটাগুলোকে। এইগুলো আর কখন পাট করবো জানি না, এইগুলো আবার রইলো। প্রচন্ড গরম, তো ওয়েদারটা খারাপ ছিল, বলছিলাম যে বৃষ্টি আসছে না, এখন কিন্তু সন্ধে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো চলো এই জাস্ট পরিয়ে ছেড়ে জামা কাপড় উঠিয়ে নিয়ে আসলাম। তো এবারে একটু চা টা খাবার ব্যবস্থা করি, তারপরে এগুলো পরে পরে মেলাবো। কি হলো?
তো এখানে একটু সন্ধ্যেতে জলখাবার খাওয়া হবে, তার জন্য একটু জল রুটি বানিয়ে নিচ্ছি। তো ওটা সবাই মিলে খাবো একটু করে চা দিয়ে। তো টিফিন করতে গেলে তো বেশ ঝামেলা হয় না, তো যা হোক বানিয়ে নিচ্ছি, সবাই মিলে খাবো। তো সবাই আছে রুমের মধ্যে, একটু গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। তো ছেলেটার পরীক্ষা হয়ে গেছে, সেই জন্য আর কোনো প্রবলেম হচ্ছে না। এই দেখো ইন্ডিয়া থেকে কী কী আসলো, আমি আর পারি না সত্যি বলছি। তো এই কদিন আগে 15-20 দিন আগে এত জিনিস পাঠিয়েছিল, তো ওই বোনটাই পাঠিয়েছিল, আনারস টানারস কত কিছু পাঠিয়েছিল, দেখেছি ভিডিওতে, ভিডিও করা আছে। তো আবার দেখো নিজে আসলো, তো কী কী নিয়ে আসলো দেখো। তো ইন্ডিয়া থেকে কী কী আসলো ওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো কত কিছু নিয়ে এসেছে। তো নিজে হাতে বড়ি দিয়েছে, দুরকম স্টাইলের বড়ি, একটা হলুদ একটা, তো দেখে না, দেখলে বুঝতে পারবে, হলুদ একটা সাদা, একটা মনে হয় মটর ডালের, একটা মনে হয় ছোলার ডালের, নাকি জানি না, মোটামুটি কি নিয়ে এসেছে। বাদাম, তারপরে হচ্ছে দুটো আনারস, নারিকেল। তো নারিকেল নাড়ু ছিল, তো নাড়ুগুলো অল্প কিছু ছিল, তো সেই জন্য একদমই সঙ্গে সঙ্গে তখনই হাওয়া হয়ে গেছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম নাড়ুগুলো। তো মিষ্টি জাতীয় জিনিস তো বেশি টাইম থাকে না, তো নাড়ু খেয়ে নিয়েছিলাম। তো অল্প মানে অল্প না, অনেকটাই ছিল। তো ওখানে সবাই মিলে ছিলাম বলে তো সবাইকে জবরদস্তি দিয়ে আদি করলাম, খাওয়া খাই করে নিলাম। তারপর তো কী কী আছে দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো রাত্রে ডিনারে কি হবে, তো তার জন্য আমার হাজবেন্ড এসে গেছে, তো ছাতু নিয়ে এসেছে, মাশরুম। তো মাশরুমটাই রাতে রান্না হবে। তো ওইগুলো তার ওইগুলো মানে যেগুলো বোন দিয়েছে ওগুলো সব রেখে দিলাম। তাল সত্ত্ব নতুন নতুন দেশে উঠেছে, তো তার জন্য করে নিয়ে এসেছে একটা বড় থালার মতো, ওইটা একদিন গুলগুলা বানিয়ে সবাই মিলে খেয়ে নেব। তো এখানে দেখো আমার হাজবেন্ড কাটাকুটি করতে বসে গেছে। তো সবাই সবাই বোনেরা সবাই বাড়িতে আছে, তো এখানে কাটাকুটি করে নিয়েছি। তো রাত্রিতে বললাম রুটি করব, তারপরে বললো প্রচণ্ড গরম আর রুটি খাবো না, তো সেই জন্য দেখো ভাতই বসিয়ে দিয়েছি, মাশরুমের সবজি আর ভাত। এখানে দেখো দুধটা কেটে গেছে, তো সেই জন্য একটু লেবু দিয়ে দিলাম। তো ছানা বসিয়ে দিয়েছি, ছানা হয়ে গেছে। তো এখানে ওয়েদারটা একটু দেখাচ্ছে। আর আমার ছোটো ছেলে দেখো, আমার ছেলে হচ্ছে ফুচকা খেতে গেছে, তো ওটাও দেখিয়ে দিলাম গেটের সামনে ফুচকা। উফ, মানে এর সেন্টটা এত সুন্দর আসে না, মনে হয় যেন নিচে গিয়ে আমিও খাই। তো না, এই মুহূর্তে আর খেতে ইচ্ছে যাচ্ছিলো না, তো ও বললো আমি খাবো, দাও বাবা দাও না, তো অল্প কিছু টাকা দাও, আমি এক্ষুনি খেয়ে চলে আসবো। তো ক টাকা নিয়ে গেলো, 50 টাকা না ক টাকা নিয়ে গেল, তো ওটা খাচ্ছে ও। তো আমি একটু দেখতে পাচ্ছি বলে ক্যামেরাটা বন্দি করে নিলাম। তো আমার গেটের মুখেই সব কিছু। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। শেষ পর্যায়ে চলছে, আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো নতুন পুরনো ছোট বড় সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যারা ভিডিওটা একদম স্কিপ করলে না তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা স্কিপ করলে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা পাশে আছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। পাশে আছো যারা তাদের পাশেও আমি থাকবো। যারা যেমন ব্যবহার করবে তাদের সঙ্গে সেভাবেই ব্যবহার করতে হবে, কিন্তু আমি করি না কোনো দিনই। কিন্তু এখন এখন রাগ হচ্ছে গো, তো আমার ভিডিও একদমই অনেক স্কিপ হচ্ছে। যারা দেখছো তারা ঠিকই দেখছো, তো নাম নিচ্ছি না। আর বোন দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, তো চিংড়ি মাছটা করছি না যেহেতু আজকে নিরামিষ। আর নিরামিষ চিংড়ি মাছ দেখলে সবারই খেতে ইচ্ছে করে, তো টুক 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 করে তুলে তুলে খেয়েই নিচ্ছে। তো ওটা কালকে করব। তো এখানে দেখো মশরুমের পোস্ত বানিয়ে নিলাম, তো একটু ভাজা মশলা দিচ্ছি, তো ওটা দিয়ে ভাত টাত খাওয়া খাই হয়ে যাবে। আর এখানে দেখো তো ছানা হয়ে গিয়েছিলো না, তো ছানাটা একটু খাচ্ছি সবাই মিলে, একটু চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি, তো খাচ্ছি। চলো এতটা সময় যারা ভিডিওটা দেখলে ধৈর্য, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, tata, bye, thanks for watching, Radhe.